পেনাকি ভট্টাচার্য এক সময় জামাতকে নিধন করার কাজটা দাদা কিন্তু করছিলেন শাহবাগে এটা অনেকে জানে না অনেকে জানেন না যে গণজাগরণ মঞ্চ গড়ে উঠেছিল একজন ওই মুহূর্তে খুবই অ্যাক্টিভিস্ট হিসাবে পিনাকিদা কাজ করছিল আবার আজকের দিনে জামাতের আজকে না মানে গেল আওয়ামী সরকার আমলে জামাতের সবচেয়ে বড় অনলাইনে ত্রাণ কর্তা এটা ছিলেন পিনাকিদাদা আবার আমরা ভাবতাম তিনি বিএনপিরও হয়তো কাজ করছেন কিন্তু সরকার পতনের পর বিনাকিদার ভূমিকা দেখা গেল কি জামাতের পক্ষে আসলে বেশি আবার মার্শাল্লাহ তিনি আহ হিন্দু হওয়ার পরেও যেভাবে আল্লাহ রহমত তারপর আল্লাহর নাম নিয়ে তিনি কথা বলেন আমার কাছে ভালোই লাগে যে খুবই সুন্দর গোছালো মাঝে মাঝে মানুষ ইসলামটা গ্রহণ করে ফেলেন যে পরিমাণ আল্লাহ রাসুলের নাম বা তিনি হাদিসের কথাও বলেন আমার এটা দাবি রইল দাদা আপনি ইসলামটা গ্রহণ করে ফেলেন তাহলে এটা আরো একটু ক্লিয়ার হয়ে গেল সবার কাছে যাই হোক আলোচনা এখানে না তিনি গতকালকে একটি স্টেটাস দিয়েছেন সেই স্ট্যাটাসে আবার কেউ কেউ বলছেন ঘটনা কিন্তু সত্য কেউ কেউ বলছেন যে না এটা বিএনপি শেষ করে দেওয়ার জন্য বিএনপির শেষ হয়ে যাবে ঘটনার প্রেক্ষাপটকে ডক্টর অনুজ গতকালকে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা এই সরকারের নাই তবে যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত করবে তাহলে প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ নির্বাচন আসছে কিনা অবশ্যই আসতেছে কাম নেতৃত্বে আবার আসন সেই দিকে বলি পিনাকি তার পোস্টে লিখেছেন সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তারের মাত্র আটচল্লিশ ঘটার মধ্যে তিনি জামিন পেয়েছিলেন এরপর এটা নিয়ে নানান তোলপাড় হয়েছিল খেয়াল আছে তো পিনাকি দাবি করছেন যে বিএনপি ভারত এবং সেনা প্রধানের নাকি যৌথ সিদ্ধান্তে আওয়ামী লীগ সাবের হোসেনের নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে আর তিনি বক্তব্য হচ্ছে সভাপতি হবেন সাবের হোসেন চৌধুরী আর সাধারণ সম্পাদক হবেন কে জানেন আমাদের বরিশুয়েল ভাই পিনাকিও লিখছেন বডিশুয়েল হবেন সাধারণ সম্পাদক এভাবেই আওয়ামী লীগ পুনর্গঠিত হবে এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে আর দোষী হিসাবে তিনি কাকে কাকে দিচ্ছেন এখানে বিএনপি ভারত সেনাবাহিনী সেনাবাহিনী না সরি সেনা প্রধান মানে ওয়াকারের যৌথ সিদ্ধান্ত আবার এতে ইউরোপের রাষ্ট্রগুলোরও সমর্থন আছে যার মধ্যে ব্রিটেন মানে যুক্তরাজ্য তারাই তিনি বলছেন যে এই কারণে নাকি সাবেরেশন চৌধুরীকে জেলে রাখা যায় নাই উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে তারা বিপ্লবীদের বাঁচায় নাই এই কথা তো তিনি জিয়াউর রহমানকে ইঙ্গিত করেছেন আপনাদের খেয়াল থাকার কথা সাংবাদিক এলিয়া যখন মেজর ডালিংকে লাইভে আনছিলেন তার এই বক্তব্য আওয়ামী লীগের কিচ্ছু হয় নাই মজিব সম্পর্কে ভালো কথাই বলছিলেন শেখ মুজিবুর নিয়া তিনি বলছিলেন জিয়াউর রহমান সম্পর্কে কিছু তথ্য যেটা জাতি জানতো না পিনাকি দাও একই কথা বলছেন তৈরি করলো ফ্রিডম পার্টি আর একটা খন্দকারকে মাঝে রেখে দল করলো আর এখানে নানান বক্তব্য চব্বিশও নাকি উনিশশো পঁচাত্তরের পুনরাবৃত্তি হচ্ছে সেই একই ব্যবস্থা সে একই কাঠামো রেখে আপনার রাষ্ট্র চলবে ভারতের কর্তৃত্ব চলবে চব্বিশের নায়করা ভুল আর বিভেদের পঙ্কিল আবর্তে ডুবে যাবে এখন শুরু হয়েছে একজনের বিরুদ্ধে আরেকজনকে লড়িয়ে দেওয়া তবে লড়িয়ে দেওয়া না তারা নিজেরাই লড়াইয়ের মধ্যে নেমে গেছে বাস্তবতা ক্ষমতা বড় খারাপ জিনিস ভাই মানুষ আপনার কাছে নিঃস্বার্থ চায় তিনি বলছেন যে ছাত্রদের ক্ষমতা এখন সীমিত ব্যাপকভাবে চলছে ছাত্রদের চরিত্র হন দাদা এরা কিন্তু সুযোগ দিচ্ছে আপনি দেখেন ক্লিয়ারেন্স পাচ্ছে না মানুষদের কাছে আবার এদের যে কমিটি গঠনগুলা এখানে তাদের মধ্যে কিন্তু বিভক্তি তারাই আলোচনা করছে তারাই মারামারিতে জড়ায় যাচ্ছে তো মানুষের দোষটা কি ছাত্রদের উপলব্ধি হওয়া দরকার ছিল যে তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ দিকে ফেলেছিল পাঁচ থেকে আপনার আটই আগস্ট তার এই বক্তব্যে আমি যদি বলি ওনার বক্তব্য যে তারা যাদের উপর নির্ভর করেছিল যাদের মিষ্টিকতায় ভুলেছিল তারাই এখন চৌকুল ঠেকে দিয়েছে আর একবার আরেক সম্ভাবনা হাতছাড়া হয়ে যাবার মুখোমুখি হয়েছে তো ওনার বক্তব্য তিনি বিপ্লবকে ব্যর্থ হতে দিবেন না পিছনে যেই থাকুক তিনি এটার বিরুদ্ধে লড়াই করবেন ইনকিলাব জিন্দাবাদ তবে আদার বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আউমলিগ ফিড ডক্টর ইউনূসের কথাই রে স্পষ্ট মানে নির্বাচনে আউমলিগের নেতৃত্বে বিষয়টা সাবরেশন চৌধুরী এবং বডিশো হেলবাই যারকে তিনি বলছেন এটা কিছুটা আমার কাছে মানজ ম্যাচ করে যায় হয়ও হতে পারে যয়াদব ইউরোপীয়রা চাইছেন একটা নির্বাচন অংশগণমূলক নির্বাচন ভারতও চাইছে অনেক কিছুই তো দেখা যাক কি হয় ভালো থাকুন